বুদ্ধদেব ভট্টাচার্য বাংলার রাজনীতিতে এক অন্যতম নায়ক। কমিউনিস্ট পার্টি করতেন তিনি, অর্থাৎ মার্ক্সবাদী। মুখ্যমন্ত্রীও থেকেছেন একসময়। যার জন্ম হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা March, Kolkata, Bengal Presidency, British Bharat. যার প্রয়াণ দিবস হলো আজ, অর্থাৎ আটই আগস্ট দু হাজার চব্বিশ। বয়স ছিল আশি। বুদ্ধদেব ভট্টাচার্য ব্যবসা সংক্রান্ত তার অপেক্ষাকৃত উন্মুক্ত নীতির জন্য পরিচিত ছিলেন, কারণ Cpim এর আর্থিক নীতিগুলি মূলত পুঁজিবাদ বিরোধী ছিল, কিন্তু তা করার চেষ্টা করে। ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হিসেবে মেয়াদে শক্তিশালী জমি অধিগ্রহণে প্রতিবাদ এবং প্রতিবাদকারীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগের মুখোমুখি হন। এর ফলে তিনি দু হাজার এগারো সালের নির্বাচনে হেরে যান, যার ফলে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসনের পতন ঘটে, যা বিশ্বের দীর্ঘতম গণতান্ত্রিকভাবে নির্বাচিত কমিউনিস্ট সরকার। জীবনের প্রথমার্ধ। বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো চুয়াল্লিশ সালে পয়লা মার্চ উত্তর কলকাতায় এক বাঙালি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছিলেন। পরিবারে জন্মগ্রহণ করার পর তার পিতা মহ জানতেই পারেননি যে বুদ্ধদেব ভট্টাচার্য এত মহান মানুষ হবেন। তার পিতামহ কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত, পুরোহিত এবং একজন প্রখ্যাত লেখক। তিনি পুরোহিত দর্পণ নামে একটি পুরোহিত ম্যানুয়াল রচনা করেছিলেন, যা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু পুরোহিতদের কাছে জনপ্রিয়। বুদ্ধদেবের পিতা নেপালচন্দ্র পৌরোহিত্য না করে পারিবারিক প্রকাশনার সারস্বত লাইব্রেরির সাথে জড়িত ছিলেন, যা হিন্দু ধর্মীয় সামগ্রী বিক্রির জন্য নিবেদিত ছিল। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন তার পিতার মামাতো ভাই। শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ভট্টাচার্যের বাংলাদেশ তার পৈতৃক বাড়ি ছিল। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে বাংলা সাহিত্য অধ্যয়ন করেন এবং বাংলা বিষয়ে বিএ ডিগ্রি অর্জন করেন এবং একটি সরকারি স্কুলে শিক্ষক হিসেবে যোগদান করেন। ব্যক্তিগত জীবন। তিনি মীরা ভট্টাচার্যকে বিয়ে করেছিলেন। সুচেতনা ভট্টাচার্য নামে তাদের একটি মেয়ে। সুচেতনা অপারেশনের মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করে সম্প্রতি ছেলে হয়েছে। বর্তমান নাম সুচেতন ভট্টাচার্য। পরিবারটি কলকাতার বালিগঞ্জে বসবাস করে। তিনি কয়েক দশক ধরে দুই কক্ষের বাসায় ছিলেন এবং একই বাসভবন থেকে মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছেন। ভট্টাচার্য তার মিতব্যয়ী জীবনধারার জন্য বিখ্যাত। তিনি যদিও পুরোহিতদের পরিবারের অন্তর্গত, তবুও কমিউনিজমের নীতি অনুসরণ একজন স্বীকৃত নাস্তিক। রাজনৈতিক জীবন। কলেজ জীবনে রাজনীতিতে যোগ করেন বুদ্ধদেব ভট্টাচার্য।
তিনি পশ্চিমবঙ্গের উত্তাল খাদ্য আন্দোলনের সাথে সাথে ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করেন। তিনি গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক হন, যা পরবর্তীকালে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রূপে আত্মপ্রকাশ করে। উনিশশো সাতাত্তর সালে তিনি কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন, কিন্তু উনিশশো বিরাশি সালে কংগ্রেসের প্রফুল্ল কান্তি ঘোষ এর কাছে সাতশো বিরাশি ভোটে পরাজিত হন। উনিশশো সাতাশি সালে তিনি তার নির্বাচনী কেন্দ্র পরিবর্তন করে যাদবপুরে প্রতিদ্বন্দ্বিতা করেন। ওই কেন্দ্র থেকে তিনি টানা পাঁচবার জয়ী হন। দু হাজার এগারো বিধানসভা নির্বাচনে তিনি এই কেন্দ্র থেকেই সর্বভারতীয় তৃণমূলে কংগ্রেসের মনীষ গুপ্তের কাছে পরাজিত হন। তিনি Cpim পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, Cpim কেন্দ্রীয় কমিটির সদস্য এবং Cpim পলিবুর পলিট ব্যুরোর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। সম্মাননা দু হাজার বাইশ সালে তিনি পদ্মভূষণ লাভ করেও তা প্রত্যাখ্যান করেন। মৃত্যু দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট কলকাতার পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর।